সমুদ্রের নীল জলস্রোত তীরে আছড়ে পড়ে, দক্ষিণের হিমেল বাতাস বয়ে যায়, মেঘেরা দল বেঁধে আকাশে ঘুরে বেড়ায়, পাখিরা নীড়ের খোঁজে উড়ে চলে দূর বহুদূর। গানের সুরে মুছে যায় দুঃখ, জীবন বয়ে চলে বহতা নদীর মতো। তোমার সাথে দেখা হয়নি কখনো, তবু তোমার গানের সুরে বিমোহিত হয়েছি আমি। মুহূর্তের জন্য দুঃখ ভুলে সুখের সাগরে ভেসেছি, মরণকে ভুলে আপন করেছি এ জীবন। কি যন্ত্রণায় চলে গিয়েছ তুমি, অগুনতি মানুষের দুঃখ ভুলিয়ে নিজেই ছিলে তৃষ্ণার্ত। হৃদয়ে লুকানো হাহাকার বুঝতে পারেনি কেউ, ভালোবাসার স্বপ্ন দেখানো তুমি ছিলে ভালোবাসার কাঙাল। জীবনের ফেরিওয়ালা আজ মৃত্যুকে করেছ বরণ। মৃত্যুর ছোঁয়ায় নীল জলরাশি থমকে যাবে, হিমেল বাতাস আর বইবে না, মেঘেরা থাকবে না আকাশ জুড়ে, পাখির কলকল আর যাবে না শোনা, সুরের মূর্ছনায় বিমোহিত হবে না কেউ। মৃত্যু অমোঘ সত্যি, অবশ্যম্ভাবী, তবু অভিমানে হঠাৎ চলে যাওয়া মেনে নেওয়া যায় না। বিদায়, তোমাকে বিদায়।